জামাত ইসলামী বলছে তারা ৩০০ আসনে প্রার্থী দিবে আসছে নির্বাচনে। এটা নিয়ে নির্মোহ পর্যালোচনা হওয়া জরুরি। জামাত ইসলামী কত আসন পেতে পারে বলে আপনার ধারণা? আপনি একটু মন্তব্য করে জানাবেন। দর্শক, এই বিষয়টা আমি মনে করি জামাতের জন্য সবচেয়ে জরুরি বিষয়। কারণ যেমন আমরা যদি বিশ্লেষণে বলি জামাত ইসলামী ১০০ আসন পাবে, তাহলে তো আলহামদুলিল্লাহর ঝড়। আর যদি বলি যে না, ৩-৪টার বেশি আসন পাবে না, তাহলে অনেকে অসন্তুষ্ট হবেন আমাদের প্রতি। না, দেখেন, সব জায়গায় খুশি করা যাবে না। আপনি যদি জামাত ইসলামের ভালো চান, আপনি যদি চান যে আগামী নির্বাচনে জামাত ইসলাম ভালো করুক, তাহলে জামাতের ত্রুটি বিচ্যুতি দুর্বলতাগুলো তুলে ধরুন, এটা নিয়ে ব্যাপক সমালোচনা করুন। আর সমালোচনার প্রকৃত পদ্ধতি হচ্ছে সোশ্যাল মিডিয়ায় সমালোচনা করা, পত্রিকায় কলাম লিখে সমালোচনা করা। নির্বাচনী রাজনীতি বা একটা রাজনৈতিক দলের সমালোচনা কখনো ফোরামে হয় না। এই যে ফোরামে সমালোচনা করুন, ফোরামে বলুন, এহতেসাব দিন, এটা হচ্ছে একটা সিন্ডিকেটের পরিভাষা। রাজনৈতিক সমালোচনা সোশ্যাল মিডিয়া হবে। অতএব আগামী নির্বাচনে জামাতের ত্রুটি বিচ্যুতি কি, কোন বিষয়গুলো সমাধান করলে আগামী নির্বাচনে জামাত ভালো করবে, এই বিষয়গুলো প্রকাশ্যে পরামর্শ দিন, ত্রুটিগুলো তুলে ধরুন, ব্যাপকভাবে আলোচনা করুন। আশা করি সমাধান হবে এবং আগামী নির্বাচনে জামাত ইসলাম ভালো করবে। বর্তমানে যেভাবে আছে এভাবে চলতে থাকলে মোটেই ভালো করার সুযোগ নেই। খবরটা আগে যদি একটু বলি, সংসদ নির্বাচনে ৩০০ আসনে প্রার্থী দেবে জামাত, এরকম একটা রিপোর্ট করেছে কালের কণ্ঠ। ৩০০ আসনে প্রার্থী দেবে এটা না দিলেও বলবে, বা ৩০০ আসনে প্রার্থী দেওয়ার একটা টার্গেট বা দেওয়ার পরিকল্পনা, এটা সব রাজনৈতিক দলও বলে। যেমন চরমোনাইয়ের মতো ছোট দল, তারাও বলছে যে ৩০০ আসনে নাকি তারা প্রার্থী দেবে। এমনকি গণ অধিকার পরিষদের মতো বাচ্চা দল, তারাও বলছে ৩০০ আসনে প্রার্থী দেবে। ৩০০ আসনে প্রার্থী দেওয়া নামকাও আসতে এটা ভিন্ন জিনিস, আর আসলে প্রার্থী দেওয়ার মতো প্রার্থী দেওয়া it's very tough. বাংলাদেশে আওয়ামী লীগ বা বিএনপির বাইরে কেউ ৩০০ আসনে প্রার্থী দেওয়ার ওই অর্থে যোগ্যতা রাখে না। এমনকি জামাত ইসলামীও ৩০০ আসনে কার্যকর প্রার্থী দেওয়ার সক্ষমতা রাখে না। It's true, ঢাকার সব আসনেই কার্যকর বা যোগ্য প্রার্থী খুঁজে পাওয়া কঠিন। ৩০০ আসনে প্রার্থী দিলে অধিকাংশ আসনেই জামানত বাজেয়াপ্ত হবে। জামাতের ক্ষেত্রে বা বিএনপি আওয়ামী লীগ বাদে সব দলের ক্ষেত্রেই এটাই প্রযোজ্য। জাতীয় পার্টি তো কোনো গ্রাউন্ডেই নেই। হ্যাঁ, ৩০০ আসনে প্রার্থী সবসময় জেতার জন্য দেওয়া হয় না। দাওয়াতি কাজ, সংগঠন সম্প্রসারণ, নেতাকর্মীদের বা জনগণের কাছে যাওয়ার একটা উদ্দেশ্য থাকে, নানান কারণে ৩০০ আসনে প্রার্থী দেওয়া হয়। সে কারণে দেওয়া হলে ভিন্ন কথা, কিন্তু জেতার জন্য বা নির্বাচনে চমক দেখানোর জন্য যে প্রার্থী দেওয়া এবং কয়টা আসন জিততে পারবে, আওয়ামী লীগ বিএনপি তো জানে যে ৩০০ আসনে প্রার্থী দেওয়া মানে কমপক্ষে ১০০-১৫০ আসনে তারা হারবে। আর জামাতের ক্ষেত্রে তো এটা আরো বেশি প্রযোজ্য।
খবরটা একটু আমরা দেখি। বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগর উত্তর আমির মোহাম্মদ সেলিম উদ্দিন বলেছেন, সেলিম উদ্দিন নির্বাহী পরিষদ সদস্য, অতএব তার বক্তব্য জামাতের বক্তব্য, তিনি জেনে শুনেই বলছেন, বাংলাদেশ জামাত ইসলামী আগামী নির্বাচনে ৩০০ আসনে প্রার্থী দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। তবে যদি ইসলামী দলগুলো কিংবা ভিন্ন দলগুলো নির্বাচনে সহযোগিতা চায়, তাহলে জামাত ইসলামী তাদের সহযোগিতা করবে। এর মানে জামাত প্রয়োজনে জোট করবে। এই সহযোগিতা চাওয়ার অর্থ হচ্ছে জোট করা। জামাত জোট করতে রাজি, তবে ইসলামী দলগুলোর সাথে আলাদা জোট করলে এটা জামাতের ইতিহাস সবচেয়ে বড় ভুল হবে। তাহলে জামাত বড় রাজনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হবে এবং এর কোনো অর্জন হবে না। তবে অন্যান্য দল মিলিয়ে তার মধ্যে যদি ইসলামী দলও থাকে, সেরকম একটা জোট করলে সমস্যা নেই। কিন্তু শুধু ইসলামী দলগুলো নিয়ে জোট, এটা যদি জামাত করে, জামাত বড় ধরনের ভুল করবে, বড় ধরনের সেটব্যাক খাবে। যাই হোক, জামাত জোট করতে প্রস্তুত, জোট না হলে ৩০০ আসনে প্রার্থী দিতে প্রস্তুত। আমরা যদি ধরে নিই যে জামাত এককভাবে নির্বাচন করবে ৩০০ আসনে, তাহলে কয়টা আসন পেতে পারে একটু হিসাবটা দেখেন। বিএনপি থাকবে আলাদাভাবে, আওয়ামী লীগ সরাসরি না থাকলেও আওয়ামী লীগের ভোটাররা তো থাকবে, এর মানে স্বতন্ত্র প্রার্থী থাকবে এবং শিক্ষার্থীদের কোনো নাগরিক বা কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম থাকবে, তারা থাকবে যারা সবচেয়ে হিট হওয়ার সম্ভাবনা আছে, চরমোনাই থাকবে। এছাড়া অন্যান্য দলগুলো গণঅধিকার পরিষদ বা নানান দল তাদের জোট বা তাদের মোর্চার প্রার্থীও থাকবে, গণতন্ত্র মঞ্চ অনেক। তার মানে এক একটা আসনে ৫ থেকে ৭ জন প্রার্থী থাকতে পারে গড়ে আগামী নির্বাচনে। তাদের মধ্যে জামাত ইসলামী কতটা আসনে জিততে পারবে? আমার অবজারভেশন, জামাত ইসলামী বর্তমান যে শক্তি, যে জনসমর্থন রাখে, এটাকে ধরে যদি আমরা বিশ্লেষণ করি, জামাত ইসলামী ৫টা সিট পাওয়া তাদের জন্য কঠিন হয়ে যায়, ৫টার বেশি সিট পাবে না। তবে হ্যাঁ, আমরা বিশ্বাস করি নির্বাচনে আসতে আসতে জামাতের জনপ্রিয়তা অনেক বাড়বে, জামাত নিজেদেরকে অনেক সংস্কার করে নির্বাচনে জেতার উপযোগী করে গড়ে তুলবে, যাতে জামাত আমরা বিশ্বাস করি যে ৩০টা আসন পাক, এটা আমাদের প্রত্যাশা থাকবে। তবে বর্তমান কাঠামোতে ৫টা আসন পেতেও কষ্ট হবে বলে মনে করি। কেন? সহজ হিসাব দেখেন, আমির জামাতের কথা যদি বলি, তিনি দেশব্যাপী অবশ্যই একজন মজলুম জননেতা, কিন্তু কোনো নির্দিষ্ট নির্বাচনী আসনে তার ফিল্ড ভালো নেই। জামাত ইসলামের সাংগঠনিক মজবুত ভিত্তি আছে, এরকম কোনো আসনে তিনি নির্বাচন করার পরিকল্পনা এখন পর্যন্ত করছেন না। যেমন তার নিজ এলাকা, তার নিজ এলাকায় অতীতে যখন নির্বাচন করেছেন তিনি সেকেন্ড হতে পারেননি। এমনকি বিএনপি জামাত জোটগতভাবে নির্বাচন করেও কিন্তু সেকেন্ড হতে পারেননি। আর বিএনপি জামাত জোটগতভাবে নির্বাচন করা, এটা জেতার জন্য যে কতটা সহজ হয় আপনি খেয়াল করুন। বিএনপির ভোট জামাতের বক্সে পড়বে, যেসব জায়গায় জামাত জোটের পক্ষ থেকে নমিনেশন পাবে। আর সেই বাংলাদেশের সবচেয়ে বড় এবং জনপ্রিয় দল, সেই বিএনপির বিরুদ্ধে নির্বাচন করতে হবে, আর অনেক প্রার্থী থাকবে, এটা কতটা কঠিন একটু চিন্তা করে দেখেন।
আপনি যে এলাকার ভোটার জামাত করেন, একটু চিন্তা করে দেখেন যে বিএনপি আপনার বিরুদ্ধে নির্বাচন করবে, আর অন্যান্য সব দল চরমোনাই আপনার বিরুদ্ধে নির্বাচন করবে, আপনি একা, আপনার ভোট কতজন? আপনি নিজ এলাকায় আশেপাশে, আপনার আশেপাশের গ্রাম ইউনিয়নে, আপনার নিজ যে পরিচিত গ্রামটা আছে সেখানে খোঁজ নিয়ে দেখেন যে আপনার দলের ভোটার আসলে কতজন, তাতে আপনি আসলে থার্ড হতে পারেন কিনা। একটু বুকে হাত দিয়ে প্রশ্ন করে দেখবেন, দেখবেন যে অবস্থা খুব খারাপ। হ্যাঁ, অনেক লোক হয়, এই যে বললাম যে জামাত যে কয়জন করে প্রায় সবাই প্রোগ্রামে যায়, এর বাহিরে কিছু নারী ভোটার ছাড়া তেমন কোনো ভোটার নেই। অতএব যে কয়জন লোক প্রোগ্রাম যায়, প্রোগ্রামে যদি বিএনপির চাইতে বেশি লোকও যায় তাতেও তো নির্বাচনে জেতার মতো না। নির্বাচনে জিততে হলে ফ্লোটিং ভোটার, ভাসমান ভোটার বা এদের উপর বেসিক্যালি নির্ভর করতে হয়। তো দর্শক, তো এখানে আমরা যেটা বলতে চাই যে নমিনেশন প্রক্রিয়া নিয়েও যথেষ্ট বিতর্ক আছে, আমি বলেছি এটাকে ঢেলে সাজাতে হবে। রোকন সিন্ডিকেটের মাধ্যমে দায়িত্বশীল বা জেলা আমির, জেলা সেক্রেটারি, বিভিন্ন পর্যায়ের লোকজনকে সেট আপ করা হয়েছে। অথচ অনেক জনপ্রিয় যিনি নির্বাচনে জিতে আসতে পারবেন কিংবা জনগণের সাথে সম্পৃক্ত আছে এরকম অনেককে নমিনেশন বঞ্চিত হয়েছেন। জামাত সর্বশেষ যে প্রাথমিক নমিনেশন প্রক্রিয়া সিলেক্ট করেছিল, এগুলো বাদ দিয়ে নতুনভাবে করতে হবে এবং যোগ্যদেরকে তুলে আনতে হবে। সেই আগের যারা নির্বাচনে জিতে আসতো ব্যক্তিগত ইমেজ ব্যবহার করে, মাওলানা সাইদি, নিজামি, আব্দুস সুবহান, এদের ধারে কাছের যোগ্যতা সম্পন্ন কোনো প্রার্থী জামাতে বর্তমানে নেই। অতএব এটা অত্যন্ত কঠিন হবে। সাতক্ষীরা, সাতকানিয়া, লোহাগাড়া, চাঁপাইনবাবগঞ্জ বা সিলেটের এক দুইটা আসন, এরকম কয়েকটা আসন যেখানে বিপুল সাংগঠনিক শক্তিমত্তা রয়েছে, এইসব জায়গায় হয়তো বা জামাত জিতে আসতে পারবে বলে আমরা বিশ্বাস করি। তাও খুব সিরিয়াস হতে হবে, ভুল করলে হবে না। যেমন সাতকানিয়া, লোহাগাড়ায় নমিনেশন ভুল করলে ফেল করবে, বিএনপি জিতে যাবে। তো এরকম অনেক বিষয় আছে যেগুলো জামাতকে কনসিডার করতে হবে, খুব সিরিয়াস হতে হবে। এখন থেকেই মহাপরিকল্পনা হাতে নিতে হবে। অতীতের যে পরিকল্পনা, অতীতের যে নমিনেশন, এগুলো বাদ দিয়ে আসতে হবে। যদি আমরা যে টার্গেট সিলেক্ট করে দিতে চাই, জামাতকে মনে রাখতে হবে 300 আসনে প্রার্থী দিতে পারে, এটা দাওয়াতি কাজ সম্প্রসারণের জন্য, পিপলস কানেক্টিভিটির জন্য, কিন্তু টার্গেট রাখতে হবে যে এবার 30টা আসন জিততে হবে। 30টার কম টার্গেট করলে হবে না। অনেকে আবার বলবেন যে 50টা 100টা, ওটা হাস্যকর, আপনি কিছুই বুঝেন না। জামাতকে 30টা আসনে টার্গেট করতেই হবে। 30টা আসন টার্গেট করে যদি 30টা বা 28 25টাও জিততে পারে, এটাও জামাতের জন্য ভালো হবে। তো এই জন্যে যোগ্যদেরকে মনোনয়ন দিতে হবে। মনোনয়ন যাদেরকে দিয়েছে এটা নিয়ে ব্যাপক বিতর্ক হয়েছে, কেন্দ্রীয় নেতা, সাবেক শিবিরের সভাপতি, অথচ তার চাইতে সংশ্লিষ্ট উপজেলা আমির অনেক বেশি জনপ্রিয় বা জনগণের সাথে কানেক্টেড। মানে এই বিষয়গুলো সংশোধন করতে হবে এবং মনে রাখতে হবে যে আগের রাজনীতি আর এখনকার রাজনীতির মধ্যে অনেক পার্থক্য থাকবে। এখনকার রাজনীতিতে ব্যাপক প্রতিযোগিতা হবে, যোগ্যরা আসবে, সেই নষ্ট রাজনৈতিক সংস্কৃতি এখন আর নেই। তো জামাতকে এই বিষয়গুলো মাথায় রেখে প্রার্থী সিলেক্ট থেকে শুরু করে আরো নতুনভাবে অনেক কিছু সংস্কার করতে হবে যাতে আগামী নির্বাচনে তারা 30টা আসনে জিততে পারে।